কি কি পড়েছে আমার মা, কি
ওই যে আয় আয় আয়।
ওই যে ওই যে ম্যাও ডাকছে, ম্যাও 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 ম্যাও।
আয় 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 আয়।
মাঝখানে চাপতে পারবে?
Hello everyone, welcome back to the channel with a new vlog. তো সোহাগ মামার বার্থডে First birthday সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি।
সি
তোমাদের সাথে তো অলরেডি সকালের পার্টটা আমি শেয়ার করে দিয়েছি, মানে মামাকে নিয়ে পুজো দিতে গিয়েছি। আর এটা হচ্ছে তারই সেকেন্ড পার্ট, মানে দুপুরের মানে মামার জন্য কি কি আয়োজন করা হয়েছিল। আর পুরো দুপুরের পুরো রান্নাবান্নার আয়োজনটা কিন্তু শুধুমাত্র মা একা হাতে করেছিল জানো, তাও আবার কি ভীষণ পরিমাণে শরীর খারাপ নিয়ে মা এত কিছু রান্না নিজের হাতে একা করেছে পুরো। আসলে মামাকে নিয়ে যেহেতু আমরা পুজো দিতে গিয়েছিলাম, আর পুজো দিতে মানে যাওয়াটাও একটু লেট হয়ে গেছিলো, আর ওখানে গিয়ে এত বৃষ্টি হচ্ছিল যার কারণে ওখানে প্রায় দু ঘন্টা লেগে গেছিলো সময়। তো সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি এসে আর কিছু করে মানে কোনো রকম হেল্প করতে পারি।
আর
তারপরে তো বাড়িতে এসে আমি হচ্ছে সোহাগ মামাকে নিয়ে ওকে খাইয়ে, ওর যেহেতু অনেক লেট হয়ে গেছিলো খাওয়া দাওয়া খাইয়ে ঘুম পাড়িয়ে ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো চলো তোমাদের বলি মামার First birthday মানে লাঞ্চে মা নিজের হাতে কি কি রান্না করেছিল।
তো
এখানে মেনুতে ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, স্যালাড, মাটন কষা, চিকেন ছিল, তার সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের এক কালিয়া টাইপসের, পাবদা মাছ, সাত রকমের মিষ্টি, সাত রকমের ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি ইত্যাদি।
মাছ
আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রথম জন্মদিনে আমরা আমাদের এই ছোট্ট রাজকন্যাকে কি উপহার দিয়েছিলাম। আর আজকে জানো তো মাম্মা যেহেতু একদম সকালবেলা ঘুম থেকে উঠেছিল আর তারপরে হচ্ছে পুজো দিতেও গেছিল, তো সেই জন্যই মাম্মামের ঘুম আর খাওয়া দাওয়ার পুরো রুটিনটা চেঞ্জ হয়ে গেছে।
ছিল
তাই দেখো ও কিন্তু মানে ওকে বসিয়ে দিয়েছিলাম একটু খাবারটা ঘাটানোর জন্য, মানে একটু হাত দিয়ে ঘাটাঘাটি করবে, কিন্তু ওর এত ঘুম পেয়ে গেছিল, দেখো একদম চুপ হয়ে মানে হাতে একটা শশা নিয়ে ঘুমিয়েই পড়ছে বসে বসে, এরকম একটা ভাব, মানে কোলে নিলেই ঘুমিয়ে পড়ছিল।
একদম
তো সেই জন্য আর কি আমি হাতে একটা শশা ধরিয়ে দিয়েছি যে কিছুক্ষণ অন্তত একটু জেগে থাকো, তারপরে হচ্ছে ওর কয়েকটা ছবি ভিডিও এগুলো নিয়ে নেবে, তারপরে হচ্ছে মাম্মামকে আমরা ঘুম পাড়িয়ে দেবো। সত্যি বলতে অনুষ্ঠান ছোট হোক আর বড় হোক, বাড়িতে অনুষ্ঠান মানে বাড়িতে কোনো একটা কিছু অকেশন থাকলেই সব থেকে বেশি কষ্ট কিন্তু এই বাচ্চাদেরই হয়। বড়দের তো হয় খাটাখাটনি, তার থেকেও বেশি কিন্তু এই বাচ্চাদের ওপর কষ্টটা হয়।
আসলে
আসলে ওদের ডেলি রুটিনটা হট করেই চেঞ্জ হয়ে যায় সেই দিনগুলোতে। তো জানো তো মাম্মা যেহেতু ঘুমিয়ে পড়ছিল ওই জন্য সেরকম আর দুপুরবেলা খুব একটা বেশি অনেক কিছু করা হয়নি, শুধু আমি খাবারটা সাজিয়ে মাম্মার কয়েকটা ছবি ভিডিও নিয়ে সবার সাথে দু একটা ছবি ভিডিও তুলে শুধুমাত্র আমরা দুজনে মিলে আশীর্বাদ করে, মানে আমি আর ওর পাপা আশীর্বাদ করে ওকে গিফটটা দিয়েছি।
আর সাথে সাথেই মাম্মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে জানো। আর ভেবেছিলাম এসে শাড়িটাও চেঞ্জ করব, কিন্তু সেটা আর চেঞ্জ করা হয়নি।
তো
তো তাড়াহুড়োতে আমি এটা পরে, মানে যেই শাড়িটা পরে পুজো দিতে গেছিলাম সেই শাড়িটা পরেই এখন আবার বসে পড়েছি। আর আজকের দিনটা নিয়ে না আর একটু বেশি প্ল্যান ছিল, মানে মাম্মামকে একটু স্নান করাবো সুন্দরভাবে, কিন্তু যেহেতু পুজো দিতে গেছিলাম তো সেই জন্য আর কি মা কি করেছিল, পুজো দিতে যাওয়ার আগেই হচ্ছে মাম্মাকে স্নান করিয়ে দিয়েছিল। আজকে তো সকাল থেকে, মানে আজকে সকাল থেকে না মানে গতকাল রাতের থেকে এত পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, যার কারণে ওকে স্নান করানোর ওই রিস্কটাও নিইনি, কারণ এই ওয়েদারটা এই কয়েকদিন ধরে যে পরিমাণে মানে বাজেভাবে যাচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, মানে গরমটা কমই কিন্তু যেইভাবে মানে হট করে বৃষ্টিটা পড়ে ঠান্ডা ঠান্ডা ভাবটা চলে এসেছে, তো এই সময় ছোট্ট বাচ্চাদের একটু জল ঘাটতে দিলেই মায়েদের মনে একটা মানে সুপ্ত ভয় তো থাকেই, মানে হট করে যদি ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে।
এই
আর সামনেই যেহেতু পুজো, আর যে কোনো পুজো বা অনুষ্ঠানের আগে বেশিরভাগ বাচ্চাদেরই শরীর খারাপ, জ্বর, সর্দি কাশি এগুলো লেগেই, তো সেই জন্য আর কি জল নিয়ে আর ঘাটাঘাটি করাইনি।
বে থাকে
তো খাবারের সামনে দেখো ও কিন্তু এখনো শশাটার জন্যই শুধুমাত্র জেগে রয়েছে, মানে শশাটা ওর মুখে দিতে পারছে বলে, না হলে মাম্মা কিন্তু অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়তো।
না
আর সোহাগের যখন খুব মানে একদম হাই লেভেলের ঘুম পায় না, ও তখন আর কাউকে মানে আমাকেও প্রয়োজন হয় না, একদম মানে যেখানে থাকে সেখানেই বসে থাকলে বসে বসেই ঘুমিয়ে পড়ে। তো এদিকে হচ্ছে সোহাগের পাপা তো কাজ করছিল মন্দির থেকে এসেই, আমি হচ্ছে ও পাপাকে ডাকতে গেছিলাম।
এই যে এই যে।
আর দেখো আমি এখানে একটুখানি রেগে গেছিলাম। আসলে রেগে গেছিলাম কেন বলো তো, যেহেতু মাম্মা ঘুমিয়ে পড়ছে, তো ঘুমিয়ে পড়ার আগে আমি চাইছিলাম আশীর্বাদটা সেরে নিতে, কারণ ঘুম থেকে উঠলে ততক্ষণে এই সবকিছু আমি একটু গুছিয়ে ফেলতে পারবো, সেই জন্যই আর কি আমি একটুখানি রেগে গেছিলাম।
তো
আসলে কি বলতো, আমার মানে সব দিক ঠিক আছে, কিন্তু মানে যেই জিনিসটা করবো, যেই একটা কাজ করবো, সেটা যদি একদম মানে পারফেক্ট না করতে পারি, আমার না একদম ভালো লাগে না সেটা। মানে এত কষ্ট করে এত কিছু আয়োজন করা হয়েছে, সেগুলো যদি মানে কোনোটাই ঠিকঠাক ভাবে সাকসেস না হয় তো একটু তো খারাপ লাগবেই না। তোমাদের সাথে তো শেয়ার করিনি যে মামামের জন্য বার্থডে কি গিফট এনেছিলাম।
আর
আসলে আমি যেদিন মাম্মার জন্য বার্থডে গিফটটা কিনতে গেছিলাম সেই দিনকেও ভ্লগ করেছি জানো, সেই ভ্লগ এখনো এডিট করে তোমাদের সাথে আপলোড দেওয়ার সময় পাইনি, তাই ভেবেছি বার্থডে ভ্লগগুলো এটা তোমরা বেশি দেখতে চেয়েছো, তো সেই জন্যই আর কি বার্থডে ভ্লগগুলো আপলোড করতে করতে এর মাঝে কোনো একদিন হচ্ছে আমি মানে মামার যে গিফটটা কিনতে গেছিলাম সেই ভ্লগটাও আপলোড করে দেবো।
কিন্তু
আর দেখো মামা পাপা যখন এসে মামার পাশে বসলো, তো মাম্মা না তখন আরো কান্না শুরু করে দিয়েছে, মানে পাপার কোলে গিয়েই ও ঘুমিয়ে পড়বে এরকম একটা ভাব হয়ে গেছে।
আর ছিল
তো সেই জন্য আর কি কোনো রকম তাড়াহুড়ো করে আমি একটু মামার মুখের মধ্যে একটু জন্মদিনের পায়েসটা দিয়ে দিয়েছিলাম, কারণ এরপরে তো অবশ্যই খাবে, কিন্তু এই সময়টাই খাওয়াটা একটু মানে ভাত টাত কিছু খেতে না পারলেও জন্মদিনের এই পায়েসটা মেন খাবার একটা।
তো ছিল
আর মা যেহেতু স্পেশালি সোহাগের জন্য আজকে করেছে, তো ওকে ওই জন্য আগে পায়েসটা করে খাইয়ে দিলাম একটু, তারপরে যদি ও ঘুমিয়েও পড়তো কোনো ব্যাপার ছিল না। তো চলো এখন হচ্ছে আমরা দুজনে মিলে একটু আশীর্বাদ করে নিই, সবাই মিলে আশীর্বাদ করব, মানে এরকমই একটা ভাবনা চিন্তা ছিল, কিন্তু তার আগেই তো মেয়ে আমার ঘুমিয়ে পড়লো একদম।
এই যে এই যে এই যে এ পাখি এ পাখি
আর মামার জন্য কি গিফট এনেছিলাম সেটা চলো বলেই দিই। মামার জন্য এনেছিলাম আমি একটা নেক গোল্ডেন নেকলেস। আসলে অনেক খেলনা রয়েছে বাড়িতে, তাছাড়া আমাদের বাড়িতে এত পরিমাণে মানে খেলনা রয়েছে মেয়েদের ছেলেদের সব মিশিয়ে, সেভাবে বলতে গেলে একটা আউট হাউস পুরো ফুল রয়েছে, তার সাথে সাথে দুটো ফ্লোর, থার্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোর পুরো একদম মানে টিপটপ করে ফুল হয়ে রয়েছে, এত খেলনা রয়েছে।
সে তো সে
সেই জন্যই আর কি আর কোনো খেলনা কেনা হয়নি, এমনি একটা প্লে স্টেশন দেওয়া হয়েছে, সেটা সন্ধ্যের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো যে কি দিয়েছি।
আর
এই গিফটটা যেটা আমরা এখন মাম্মাকে দেবো, এটা হচ্ছে মাম্মা এখনো পড়তে পারবে আর বড় হয়েও পড়তে পারবে, কিন্তু এখন তো আর বেশি পড়বে না, বেশি কি কোনো অকেশন ছাড়া পড়বে না, মাম্মা হচ্ছে বড় হয়েও এই জিনিসটা পড়তে পারবে।
চোখ বন্ধ করে দিয়েছিল।
আর তার সাথে সাথে এটা তো একটা গিফট হলোই মাম্মার, মানে সোহাগের মাম্মা আর পাপা দুজনের তরফ থেকে মিক্সড করে এই গিফটটা যেটা এখন ওর পাপা পরিয়ে দিচ্ছে। আর তার সাথে সাথে আমি হচ্ছে মাম্মাকে একটা গিফট করেছি, সেটা পুরো মানে আমি একান্তভাবে মানে নিজে একটা গিফট করেছি সেটা, হ্যাঁ তবে হ্যাঁ সেই সেটাও গোল্ডেরই একটা গিফট, কিন্তু একটু ছোট, তবে সেটা পুরোপুরি আমি একা আমার উপার্জনের টাকাই হচ্ছে মাম্মাকে গিফট করেছি।
আছে।
আসলে কি বলতো, আমাদের দুজনে মিলে তো একটা করে গিফট মাম্মা সবসময়ের জন্য থাকছেই, আর তার সাথে সাথে আমার একটা নিজেরও ইচ্ছা রয়েছে যে আমার মাম্মাকে হচ্ছে প্রত্যেক বছর আমি নিজে মানে একদম পুরোপুরি নিজে একটা গিফট দেবো, যেটা কিনা পুরোপুরি মানে আমার উপার্জনের টাকাই, সেটা একদম ছোট্ট হোক না কেন, সেটা যদি দশ টাকারও একটা জিনিস হয় তাও হবে।
হ্যাঁ,
এই যে মামা, এই যে
ওই দেখো।
কি হয়েছে কি হয়েছে? ওই যে ওই যে ওই যে মিমি মিমি গাডার আনছে, গাডার গাডার
আবার আসছে, আবার আসছে।
কোথায়?
এ টাইগার।
ওই চায় ওই যে দিভাই, ওই দেখো পাখি, ওই যে পাখি, ওই পাখি কোথায় গেল পাখি?
এই যে পাখি ঢুকছে, এই যে এই যে
এই ফু ফু বাজান।
খিদে লেগেছে খুব।
ম্যাও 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 ম্যাও।
এই যে পাখি নিয়ে ঢুকছে। দাঁড় একবার খাই দাও, সব ক্লোজ করো।
এখানে
এই যে পাখি ঢুকছে দেখো, এই যে।
এই যে মা,
দেন আশীর্বাদ করে গিফটটা পরিয়ে দেওয়ার পরে মামাকে আমি হচ্ছে সব খাবারগুলো একটু একটু করে মুখে দিয়ে নিচ্ছিলাম, কারণ আমি জানতাম ও সবটা খেতে তো পারবেই না, আর ওকে সবটা খাওয়ার জন্য এখানে দেওয়াও হয়নি, জাস্ট ছবি আর ভিডিও তোলার জন্য, কারণ এইটুকু বাচ্চা তো আর এত কিছু খেতে পারে না। আর যেহেতু মা কষ্ট করে সবটা একা হাতে রান্না করেছে, তো সেই জন্য সব খাবারের থেকে একটু একটু তুলে আমি হচ্ছে মামাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
ফোনটা দেবো ফোনটা।
আরেকবার উষা, আরেকবার দাও, আরেকবার দাও, মুখে
একটু সরো না, দেবু যাবে।
দাও, মুখে দেবে না, মুখে মুখে ঢোকাবে না।
কি নাম?
আরেকবার নেবে, একটু হোয়াইট নেবে। হ্যাঁ দাও,
এই যে মা, এই যে, এই যে, এই যে, দেখো দেখো দেখতে পাচ্ছে না।
হ্যাঁ দাও, হ্যাঁ
কাকার সাথে কয়েকটা তুলে দাও, বেরিয়ে যায়, তারপর আমরা সবাই মিলে তুলছি।
তুমি উঠে এসো।
হ্যাঁ, তুমি দুটো কোলে তুলে নি, দিয়ে তুমি বেরিয়ে যাও।
হ্যাঁ, অনেক অবস্থা নাকি?
হ্যাঁ তুমি খাইয়ে উঠে একটু বসো।
খাও বা।
আর তারপরে আমরা তিনজনে মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমাদের সমস্ত এই দুপুরের কাজগুলো সেরে ফেলার পরে মামা হচ্ছে, মামার পাপা হচ্ছে আবার একটু কাজে বেরিয়ে যাবে, তো সেই জন্য মামার পাপা চেয়েছিল যে মেয়ের সাথে আবার একটু কিছু সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলবে আর কি। দিয়ে আমরা তিনজনে ছবি তোলার পরে আমি একটু সরে গেলাম, দিয়ে বাবা আর মেয়েতে মিলে একটু ছবি তুলে নিল, বাবা মেয়ের জুড়ি বলে কথা। তো তারপরে দেখো আমার দুই মামাম কিন্তু বসে পড়েছে, আর এখন হচ্ছে সোহাগকে সোহাগের দিভাই হচ্ছে একটু খাইয়ে দিচ্ছে, একটু ছবি তুলে দিচ্ছে। তো তারপরে হচ্ছে সোহাগের কাকাইয়ের কোলে বসে সোহাগ কিছু ছবি তুলে নিচ্ছিল, অ্যান্ড then কাকাইয়ের কোলেই সোহাগ ঘুমিয়ে পড়েছে। সেই জন্য আমাদের আর এই দিকটা আর এগোনো হয় না, কাকাইয়ের কোলেই ঘুমিয়ে পড়েছে। দিয়ে আমাদের সব অকেশন দুপুরের মতো সমাপ্ত হয়েছিল, আবার সন্ধ্যাবেলায় শুরু হবে। তো চলো এই ছোট্ট ভিডিওটা এখানেই থাক, কারণ সন্ধ্যাবেলার ভিডিও ক্লিপসগুলো এই ভিডিওতে দিলে অনেকটা বড় হয়ে যাবে, থার্টি টু ফর্টি মিনিটস এরকম হয়ে যাচ্ছে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে।